মাসের শেষ আর মাসের শুরুর মাঝামাঝি যখন মেহমান আসে, তো ঘরে যা থাকে তা দিয়ে টুকটাক আয়োজন করে ফেলি। তো আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে পুঁটি মাছ ভাজতেছিলাম, তো তার আগে একটা কথা বলে নিই। আমি আজকে ভয়েস দিতেছি ঘুম ঘুম চোখে। তো এতদিন যারা আমার কমেন্ট করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন, লাইক করেছেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের কমেন্টে আমি রিপ্লাই দিয়েছি। এমনকি আমি রিপ্লাই দিতে খুবই আগ্রহী, আমার খুব ভালো লাগে। তো এখন একটু সেই নিয়মটা একটু বদলাবে, কারণ একটু ব্যস্ত আছি, আবার বাচ্চাকেও স্কুলে পাঠাচ্ছি, মানে রুটিনটা ধরে রাখার চেষ্টা করতেছি। রুটিনটা উলটপালট হয়ে গিয়েছে, তো রুটিনটা একটু ম্যানেজ করে নিই। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের রিপ্লাই দিতেও আমার খুব ভালো লাগে, আমি খুবই উৎসাহী থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর প্রথমেই বলেছি যে আমি ঘুম ঘুম চোখে আজকে ভয়েস দিচ্ছি, কণ্ঠ অন্য রকম রাখতে পারে। আর আমি নিয়মিত থাকার চেষ্টা করব। আমার একটু এখন খুব ক্লান্ত লাগে, খুবই ক্লান্ত লাগে। একদিনেই আমি খুবই ক্লান্ত হয়ে গিয়েছি। যে মেয়েটা ঘুম পাগল ছিলাম, এখন ঘুমটা কমিয়ে আনতে হবে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি দেখতে পেলেন যে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ মশলা সব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ভিডিও দেখে বুঝতে পেরেছেন আমি মূলা দিয়ে পুঁটি মাছ তৈরি করব। তো এটা আমি একটা রিলস আকারে শেয়ার করেছিলাম, যেহেতু আমি ভয়েস দিতে পারতেছিলাম না, একটা গানের মাধ্যমে আমি শেয়ার করেছি। তো সেই শেয়ারের মাধ্যমে অনেকে বলেছেন যে আমি পুঁটি মাছটা শুটকি পুঁটি মাছ দিয়ে মূলা রান্না করেছি। আসলে পুঁটি শুটকি দিয়ে আমি মূলা রান্না করিনি, আমি আসল পুঁটি মাছ দিয়েই মূলা রান্না করেছি। তো পুঁটি মাছটা প্রথমে ভেজে নিয়েছি। এই কড়াইতে আমি সরিষা ইলিশ রান্না করব। তো সরিষা তেল দিয়ে রান্না করছি। এই ভিডিওটা সরিষা ইলিশ কীভাবে রান্না করি বা কীভাবে মজা হয়, এই ভিডিওটা আমি অনেকবার শেয়ার করেছি। দুইটা ভিডিও আমি শেয়ার করেছি সরিষা ইলিশের, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর আমি আজকে একটু সিম্পল আকারে বলে দিচ্ছি। এখানে আমি সরিষা, তারপর পেঁয়াজ, ঝালের পরিমাণ মতো 3টা কাঁচামরিচ বেটে নিয়েছি। বেটে তারপর সাথে একটু হালকা হলুদ, হালকা একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ইলিশ মাছগুলো। তারপর সুন্দর করে এই যে সুন্দর করে দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই তো কাজ শেষ। এখন শুধু একটু পরপর নাড়া দিয়ে দিব, আর কয়েক মিনিট পর একটু কাঁচামরিচ দিয়ে দিব, যাতে কাঁচামরিচ একটা স্মেল থাকে। আর এমনি তো আমি কিন্তু কাঁচামরিচ বেটে দিয়ে দিয়েছি। আর যখন এই ঝোলটা শুকিয়ে একটু তেল তেল ভেসে উঠবে, তখনই আমার সরিষা ইলিশটা রান্না হয়ে যাবে। তো যারা রান্নায় খুবই পারদর্শী তারা অবশ্যই আমার এই মুখের ভাষায় বা মুখের কথায় যেরকমভাবে আমি রেসিপিটা বলেছি ওরকমভাবে শুনেই আপনারা সরিষা ইলিশ রান্না করতে পারবেন, অনেক মজা হয়। আর আজকেরটা আরও মজা হয়েছিল।
খুবই প্রশংসা পাই এই সরিষা ইলিশ এখন রান্না করলে। আর এখানে আমার মূলাটাও কষানো হয়ে গিয়েছে, তারপর ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, তারপর চিংড়ি মাছ সরি পুঁটি মাছ দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু ঝোলটা আর একটু ঘন হয়ে আসলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে দেখেন কি সুন্দর করে তেল ভেসে উঠতেছে। শুধু মৃদু তাপে আমি এখন বসিয়ে রাখবো, তেলটা যতক্ষণ না পুরোপুরি ভেসে উঠবে, মানে একটা ঝোল ঝোল ভাব থাকবে। আর এখানে আমি এই যে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো মূলা দিয়ে পুঁটি মাছ। মূলা দিয়ে কিন্তু পুঁটি মাছটা খুবই মানায়। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম ছোটোবেলায় মূলা খেতাম না, আর এখন মূলা দিয়ে পুঁটি মাছও খাই, কি ইয়াম্মি লাগে। তো কারা কারা মূলা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এখন কিন্তু মূলার কিন্তু কোনো ওরকম খারাপ স্মেল নেই, আমি তো কোনো স্মেলই পাই না। এই দেখেন আমার সরিষা ইলিশটা কি সুন্দর করে তেল ভেসে উঠেছে, আপনারা ফলো করলে বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আর পুরো ভিডিওটি দেখলেন এ কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি কিন্তু নুন চেক করে বুঝতে পেরেছি যে সরিষা ইলিশটা খুবই ইয়াম্মি হয়েছে।
আর আজকে মেহমানদের জন্য আয়োজন করেছি সরিষা ইলিশ, মূলা দিয়ে পুঁটি মাছ, ডাল, তারপর পাতাকপি ভাজি।
আসসালামু আলাইকুম।